হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো আমি আমার মেজো বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। ব্লগটি দেখতে থাকুন। এই তো আমি চলে এসেছি, এখন আমি লিফটে উঠে গিয়েছি। আমি আর আমার মেয়ে দুজন বেড়াতে এসেছি। সবসময় আমি আর আমার মেয়েই যে কোনো জায়গায় যাই, আমার বাসা থেকে আর কেউ আসে না। আমার ছেলেরা আসতে চায় না, আমার হাজব্যান্ডের শরীরও বেশি ভালো নেই, সেও আসতে চায় না। তাই মা মেয়ে যে কোনো জায়গায় বেড়াতে যাই। এই তো লিফট থেকে নেমে পড়েছি, তাদের রুমের সামনেই নেমেছি। এই তো তাদের বাসায় ঢুকে যাচ্ছি। এই তো চলে আসলাম আমার মেজো বোনের বাসায়। সেখানে আমার ছোটো ভাগ্নি, মেজো ভাগ্নি, এই তো আমি, আমার ভাগ্নি ঘরে নাতিন, আমার মেজো বোন, ওই আরেক নাতিন ছোট, সবাই একসাথে বসে গল্পগুজব করছি। দেখতেই তো পাচ্ছেন, এই যে পিচ্চিরা বসে আছে দুজন, খুব মজা পাচ্ছে মেহমান দেখে। অনেক দিন পরে গেলাম, সবাই একসাথে মিলেছি। এই তো আমরা যাওয়ার সাথে সাথে আমাদের খাবার দিয়ে দিল, লুডুস। এই তো আমার আরেক বোন চলে এসেছে, সেজো বোন। আমরা যেখানেই যাই দু তিন বোনে মিলে একসাথে বেড়াতে যাই, আমাদের কাছে ভালো লাগে একসাথে বেড়ালে, আর একা একা বেড়াতে ইচ্ছে করে না। এই তো পুরি, বেগুনি, আলুর চপ, তারপর লুডুস এগুলো খেতে দিয়েছে। এই তো আমার পিচ্চি নাতি সবার ছোট, হাতে মেহেদি লাগিয়েছে, সেটা আবার দেখাচ্ছে সবাইকে। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তো করেছেন, যারা করেনি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমাদের লাস্টে চা বিস্কিট দিয়ে দিয়েছে। বিকালবেলা গিয়েছি, চা নাস্তা না খেলে হয় না, তাই। এই তো আমি বসে আছি, আমার মেজো বোন বসে গল্প গুজব করছি, দেখতেই তো পাচ্ছেন। সবাই একসাথে মিলে বসে আছি, একসাথে মিলে বসে গল্পগুজব করছি। অনেক দিন পর গিয়েছি, হাই হ্যালো করছি, কে কীরকম আছি সবাই সবাইটা জানা জানার চেষ্টা করছি। এরকম যদি আপনারা সবাই সবাই বাসায় যান, আত্মীয় স্বজন সবাই একসাথে মিলিত হন।